ভোটের দিন ভোট দিতে গিয়ে জানতে পারলেন আপনার ভোট অন্য কেউ দিয়ে গেছে। আপনি কি করবেন? কার কাছে জবাবদিহিতা চাইবেন? কিছুই করার নেই চলে আসা ছাড়া। এ ধরনের ঘটনার সাথে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশি হিসেবে আমরা পরিচিত। কিন্তু আপনি কি জানেন, আপনি চাইলে আপনার এই ভোটটি আপনি নিজেই দিতে পারবেন? হ্যাঁ, শুধু তাই নয়, কেন্দ্রে থাকা প্রিজাইডিং অফিসারের কাছে অভিযোগ করলে উনি আপনাকে এই ভোটের ব্যবস্থা করে দিতে বাধ্য। বাংলাদেশের নির্বাচনেই এমন ব্যবস্থা রাখা হয়েছে, যেটিকে বলা হচ্ছে টেন্ডার্ড ভোট। আজকে আমরা জানব টেন্ডার্ড ভোট সম্পর্কে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সূর্য অস্ত গেছে, সবেমাত্র ব্রিটিশদের তাড়িয়েছে এই অঞ্চলের মানুষ, আর দেশে দেশে বিতাড়িত হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্য। রাজতন্ত্র থেকে বেরিয়ে গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে এক একটি দেশ। কথিত আছে, গ্রেট ব্রিটেনের নর্দার্ন আইল্যান্ডের একটি ভোটে প্রথম একজন ভোটার অভিযোগ করেন তার ভোট অন্য কেউ দিয়েছে। আর এই সমস্যা সমাধানের জন্য টেন্ডার ভোট শুরু করে ব্রিটেন। দেশটি এটিকে গোলাপি ব্যালটও বলে। নথি অনুযায়ী 1872 সালে ব্যালট আইনের অধীনে 1900 শতকের গোড়ার দিকে এই ধরনের ব্যালট ব্যবহার করা হয়। পরে এই ধারণাটি ভারত 1961 সালে তাদের সংবিধান ও নির্বাচন পরিচালনা বিধিমালায় যুক্ত করে। সেখানেও ভিন্ন রঙের ব্যালট ব্যবহার করা হয়। ঠিক একইভাবে বাংলাদেশও এই ধারণাটি নিয়েছে। এখনও পরিষ্কার হলো না তো? আসুন এবার একটু পরিষ্কার হয়ে নেই। ধরুন আপনি ভোট দিতে কেন্দ্রে গেছেন, দেখলেন আপনার ভোট আগেই দেয়া হয়ে গেছে। আপনাকে কোনোভাবেই বুঝিয়ে শান্ত করা যাচ্ছে না, ভোট আপনি দেবেনই। তখন সেই আশা পূরণ করতে কেন্দ্রের প্রিজাইডিং অফিসার বা নির্বাচনী কর্মকর্তা আলাদা একটি ব্যালট দেবেন। তার আগে আপনার নাম, ঠিকানা সহ পরিচয় লিখে রাখবেন, আর আপনিও ব্যালটটিতে আপনার ভোট দেবেন। মজার বিষয় হলো, এই ব্যালটটি ব্যালট বাক্সে ফেলা হবে না, খামে পুরে আলাদা করে রাখা হবে, গণনা করা হবে না। আর এটিকেই বলা হয় টেন্ডার্ড ভোট।
যদি কোনো একজন ভোটারের ভোটটা কোনোভাবে আগে কেউ দিয়ে থাকে, সেটা জালভোট আকারে হোক বা ভুলবশত হোক, এবং যিনি প্রকৃত ভোটার তিনি যদি ভোট কেন্দ্রে উপস্থিত হন, তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য ভোটটা গ্রহণ করা হয়ে থাকে, বাট এটা কখনোই গণনা করা হয় না।
ব্রিটিশ কলোনি ছিল এমন কিছু কিছু দেশে এখনও টেন্ডার্ড ভোটের ব্যবহার আছে। কোনো কোনো দেশে এর নাম provisional ballot. America, Australia, Canada, New Zealand, South Africa, শ্রীলঙ্কার মতো দেশগুলোতে প্রভিশনাল ব্যালট পদ্ধতি আছে, তবে সেখানে ব্যাখ্যা ভিন্ন। এখন বিষয়টিকে আমরা একটু ভিন্নভাবে দেখি।
আমি, আপনি, আমরা এমন একটি দেশে বাস করি যেখানে একজনের ভোট আরেকজনের দিয়ে দেয়া অস্বাভাবিক কিছুই নয়, যার কারণেই এমন বিধি করে ব্যালট ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ একটি অনিয়মকে বৈধতা দেয়া হয়েছে বললে ভুল হবে কি?
সো এটা আবার আরেক দিকে যদি আমি চিন্তা করি তাহলে এটা তার সঙ্গে এক ধরনের প্রতারণা, কারণ উনি কিন্তু জানছেন যে তার ভোটটা নেওয়া হচ্ছে, বাট আলটিমেটলি এটা গণনা করা হচ্ছে না। এবং অনেকেই যারা এই বিষয়ে জানেন না, যারা এই বিষয়ে অসচেতন, তারা তো বুঝতে পারবেন না এটা গণনা করা হচ্ছে কি হচ্ছে না। কাজেই ওনাকে একভাবে প্রতারণা করা হচ্ছে। কাজে আমার কাছে মনে হয় যেটা ultimately at the end of the day এটা না থাকাই ভালো।
তবে ইলেকট্রনিক্স ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহার হলে সেখানে টেন্ডার ভোটের প্রয়োগের সুযোগ নেই। ব্রিটিশরা এখন আর এই ব্যালট ব্যবহার করে না। গণতান্ত্রিক দেশগুলো এমন ব্যালট বা ভোটের পদ্ধতি বন্ধ করছে। এখন ছবিযুক্ত জাতীয় পরিচয়পত্র হয়েছে, সেখানে ফিঙ্গারপ্রিন্টও আছে। ফলে একজন ভোটার আরেকজনের ভোট দেবার সুযোগ একেবারেই নেই।
টেন্ডার ভোটের প্রক্রিয়াটা কেন রাখা হলো স্যার এখন এই প্রক্রিয়া?
এটা তো আগের থেকে আছে, আমরা ডিস্টার্ব করিনি।
মানে আমাদের তো এখন ভোটার আইডি কার্ড আছে, ছবি সংবলিত ভোটার কার্ড আছে।
এটা আগের থেকে আছে, আমরা ডিস্টার্ব করি। সংস্কার কমিশনও রিকমেন্ড করেনি, আমরাও।
নির্বাচন ও ভোট নিয়ে নানা প্রচারণা থাকলেও এই পদ্ধতিতে বাংলাদেশে আছে তার কোনো প্রচারণা নেই। এই ভোটেও একটি হিসেব বাহির হতো, কোন কেন্দ্রে কি পরিমাণ ভোটে অনিয়ম হয়েছে, কিন্তু এটি তো গণনাই করা হয় না। আর অন্যদিকে এটিকে তেমন গুরুত্বপূর্ণ মনে করছেন না নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
নির্বাচনকে একবারে শুদ্ধ করার, নির্বাচনকে একবারে পরিপূর্ণভাবে সুষ্ঠু নিরপেক্ষ করার জন্য ওগুলো দরকার। কিন্তু আমাদের তো মোটামুটিভাবে যদি গ্রহণযোগ্য হয় সেটাই আমরা অর্জন করার চেষ্টা করছি। থাকুক না, এটা আগে আছে, আমরাও ওটাতে আর কোনো পরিবর্তন করতে চাই নাই, কারণ এটা অত গুরুত্বপূর্ণ নয়।
এই সময় এসে বলতেই হয়, টেন্ডার ভোট আসলে অনিয়ম বা অপরাধের বৈধতা দেওয়ার একটি প্রক্রিয়া, আর একজন ভোটারের সাথে প্রতারণা করা, যা করা হচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর মাধ্যমে। আরও সহজ করে বললে অনিয়মের বৈধতা দেয়া হচ্ছে আইনের বিধি দিয়ে। একদিকে অনিয়মের পথ খোলা রাখা, অন্যদিকে তা বন্ধ করতে চাওয়া দ্বিচারিতা বললে ভুল হবে কি?